দিদি আপনার কাপড়।
কত টাকা হয়েছে গো?
দিদি একটা জামার পকেট থেকে না এই টাকাটা পেয়েছি,
ও, তোমার কত হয়েছে বলো?
চল্লিশ টাকা।
আচ্ছা, এটা তুমি রেখে দাও।
আচ্ছা দশ টাকা,
এই না না, লাগবে না, তুমি রেখে দাও।
ঠিক আছে।
আরে রিয়া, আমি পরশুদিন যে কালো কালারের প্যান্টটা পরেছিলাম ওটা কোথায়?
ওটা তো ধুতে দিয়ে দিয়েছি গো।
আরে ওতে তো আমার টাকা ছিল,
কি? কত টাকা ছিল?
ওই পাঁচ সাত হাজার টাকা মতো ছিল।
আরে ওটা তো আমি লন্ড্রিতে আয়রন করার জন্য দিয়ে দিয়েছি গো।
কি? আরে কি বলছো তুমি? আরে তোমাকে কতবার বলেছি জামা কাপড় ধোয়ার আগে একটু চেক করে নিতে ওর মধ্যে টাকা পয়সা আছে কিনা, তুমি আমার একটা কথা শোনো না।
আরে কিছু হবে না, ওই লন্ড্রি মেয়েটা খুব সৎ গো, খুব ভালো মেয়ে।
টাকা পয়সা দেখলে না ওসব সদগিরি সবার বেরিয়ে যায়, বুঝেছো?
দিদি জামা কাপড়গুলো।
আরে এখানে তো ওই প্যান্টটাই নেই।
বলছি শোনো না, এখানে একটা ব্ল্যাক প্যান্টও ছিল।
ব্ল্যাক প্যান্ট? না তো দিদি।
দেখলে তো, ওই দিন পঞ্চাশ টাকা ছিল দেখে ফেরত দিয়ে দিয়েছে, যেই আজকে বেশি টাকা দেখেছে লোভ সামলাতে পারলো না। আর শুধু টাকা না, পুরো প্যান্টটাই গায়েব করে দিল। কি লোভ সামলাতে পারলে না? এতগুলো টাকা দেখে জিভ লক লক করলো, একটু বিবেকেও বাঁধলো না তোমার। এই দেখো, তোমার প্যান্ট নেওয়ার হলে প্যান্ট নিয়ে নাও, আমি কিছু বলবো না, কিন্তু আমার টাকাগুলো ফেরত দিয়ে দাও, নয় কিন্তু আমি ছাড়বো না তোমাকে।
দিদি একটু ঘরে খুঁজে দেখো, ঘরেই পাবে, আমাদের কাছে নেই প্যান্টটা।
শোনো, অত মিথ্যে বলার দরকার নেই। মিথ্যে বলছো আর ওর ভুলের ফায়দা ওঠাচ্ছ। এখনো ভালোই ভালোই বলছি, টাকাগুলো দিয়ে দাও, নয় কিন্তু কপালে অনেক দুঃখ আছে তোমার।
বিশ্বাস করুন দাদা, আমি সত্যি বলছি, আমাদের কাছে প্যান্টটা নেই। আপনি বাড়িতে একটু খুঁজে দেখুন, কোথাও একটা ভুল হচ্ছে।
Shut up! চুরি করেছো আবার চোরের মায়ের বড় গলা। চুরি করেছো সেটা বলার সাহস নেই। তুমি আর তোমার বর দুজনেই সমান। দোকানে বসে ভালো মানুষের নাম করে মানুষকে লোটো, হ্যাঁ? কিন্তু এবার তোমরা ভুল মানুষের পাল্লায় পড়েছো।
এই, তুমি তো ওই প্যান্টটা ফেলে তাড়াহুড়ো করে চলে এসেছো।
এটা তো আমার প্যান্ট, কিন্তু এটা টাকা নেই তো।
টাকা অন্য পকেটে আছে।
Thank you দাদা, আর সরি গো তোমাকে, বিনা কারণে ও তোমাকে কতগুলো কথা শুনিয়ে দিল। এখন যদি তুমি প্যান্টটা ফেরত নাই দিতে তাহলে কী বা এসে যেত। অন্যায় না করেই তো তুমি সব কিছু শুনে নিলে।
টাকা নিইনি তাতেই দাদা এত কথা শোনালো, টাকা নিলে তো ওপরওয়ালার কাছে গিয়ে কথা শুনতে হতো।
কি গো, সব ঠিক আছে তো? চলো।
দেখেছো তো, ওরা কিন্তু সৎই ছিল।